কথায় বলে না, কারো পৌষ মাস কারো সর্বনাশ। Bangladesh cricket board bcb এমন একটা ঘটনা ঘটে গেছে, যে ঘটনায় প্রথম ছিল নাজমুল হোসেন পাপন এবং Bangladesh বিসিবির নবনিযুক্ত সভাপতি ফারুক আহমেদ। অপরদিকে সবথেকে Bangladesh ক্রিকেট দলের মধ্যে সবথেকে দুই ভালো বন্ধু ছিল tamim Iqbal এবং Shakib al hashan. তাদের ভিতরও এই প্রবাদটি হারে হারে খেটে গেছে বা সঠিক প্রমাণিত হচ্ছে। এদিকে Shakib al hashan এবং tamim Iqbal যেন দাও কুমড়া। দাও কুমড়া বলতে বোঝেন যে দাও দিয়ে কুমড়া কাটা হয়। কাউকে কথা শুনতে পারে না বা কাউকে তার দিকে তাকাতে পারে না, কারো ভালো এটা কথা বললে তার রাগ হয়, এইসব বিষয়। এখন পাপন যখন ছিল তখন সাকিব আল হাসানের খুব ভালো ছিল এবং সাকিব আল হাসান যা বলতো তাই হতো জাতীয় দলে। এখন পাপন নেই। এখন হচ্ছে কি Bangladesh দলের নতুন একজন সভাপতি দায়িত্ব গ্রহণ করেছে। এদিকে সাকিবের দলও ক্ষমতায় নেই, সাকিব আর দেশে আসতে পারতেছেন না। এদিকে tamim Iqbal এখন পুরোদমে ফর্মে। আবার তামিমকে সাপোর্ট দিতে পারে উপদেষ্টা আফিফ হোসেন। এই আফিফ আহমেদ Bangladesh দলে আবারও তামিমকে ফেরাতে পারে। তাহলে এই যে প্রবাদ যে কারো পৌষ মাস কারো সর্বনাশ, এখন হয়তো এই প্রবাদটা আবারও সঠিক হতে পারে। আরও নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলটির সাথে থাকুন এবং লাইক কমেন্ট শেয়ার করে ভিডিও তৈরি করতে আরও উৎসাহিত করুন।